হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগে আমি শেয়ার করব আমার চাঁদ রাত এবং ঈদের দিনের ভিডিও। আর কুয়াকাটায় এভাবেই প্রত্যেক দিন সকালবেলায় আমার বেডরুমের জানালায় বিভিন্ন রকমের পাখিরা এসে গান গেয়ে গেয়ে আমাদের ঘুম ভাঙায়। এর মধ্যে কিছু পাখি আমি চিনি এবং কিছু চিনি না, যেমন এই পাখিগুলোকে আমি একদমই চিনি না, এর আগে কখনো দেখিও নি। তো চাঁদ রাতের রান্নাবান্না হিসেবে মিষ্টি জাতীয় আইটেমের মধ্যে আমি শুধুমাত্রই ফিরনি রান্না করেছিলাম, কারণ মাত্র আমরা দুইজন মানুষ। আর এর মধ্যে হক সাহেব সারাদিন, মানে ঈদের দিন সারাদিন সে বাসায় ছিল না। একদম সকালের ব্রেকফাস্ট সে হোটেলে করেছে, লাঞ্চ হোটেলে করেছে, মানে খুবই ব্যস্ত। ঈদের দিন থেকে প্রায় পাঁচ সাত দিন সে কোনো বেলাতেই বাসায় খেতে পারেনি, কারণ তার ব্যস্ততার জন্য সে হোটেলেই খেয়েছে। তো একা একা আর আমি কতটুকুই বা রান্না করব। আর এই হচ্ছে যে চাঁদ রাতে সেলিব্রেট করার জন্য দুটো আইসক্রিম নিয়ে এসেছিল সে, তো আমরা এই দুটোই খাচ্ছিলাম। অ্যান্ড এরপরে আমি সোজা কিচেনে চলে যাই রান্না করার জন্য। আমি অল্প একটু বিফ রান্না করছিলাম। আর এবারের ঈদটা আমার খুবই বাজে কেটেছে। আমি আমার জীবনে এইরকমের ঈদ কখনো কাটাইনি যে সারাটা দিন আমি বাসায় একা, বাসায় কোনো গেস্ট আসে নাই বা কেউ আসারও ছিল না, কে আসবে, কেউ তো নাই এখানে। আর কারোর সাথে দেখা হয়নি, আম্মু আব্বু ভাই বোন কাজিনরা। অন্যান্য সময় ঈদের দিনে বাসায় যে এরকমের হয়, সবাই আসে, মজা হয়, ছবি তোলা হয়, হাসাহাসি গল্প, এ জাতীয় কিছুই হয়নি। আমার এতই মন খারাপ ছিল, সারাটা দিন আমার বাজে গেছে, মনে হচ্ছিল নর্মাল একটা ওয়ার্কিং ডে। সকালবেলা হক সাহেব অফিসে গেছে অ্যান্ড রাত্রেবেলা ফিরবে, এরকমের একটা ব্যাপার। ঈদের দিন বলে যে একটা কিছু আছে আমার মনেই হচ্ছিল না। তো আমার ঈদের দিন শুরু হয়েছে আসলে দুই দিন পরে, যখন আমার আম্মু আব্বু এবং আমার ভাই রাজশাহী থেকে আমার বাসায় আসে কুয়াকাটায়, তখন আমার ঈদ শুরু হয় এবং <laughs> সেই ভিডিওগুলো আমি এরপরে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার কিন্তু বিফ রান্না হয়ে যাচ্ছে প্রায়, আমি এটা কষিয়ে ফেলেছি পুরোটাই, আলু দিয়েছি এবং আমি গোটা গোটা রসুন দিয়েছি। আমাদের হচ্ছে যে বিফের মধ্যে এভাবে করে গোটা রসুন দিয়ে খাওয়া, এটা আমাদের খুবই ফেভারেট। তোমরা যারা ট্রাই করোনি ট্রাই করে দেখতে পারো। আর এই যে আমি একটু সাদা করে মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছি, সাথে বেগুন ভাজা আর সালাদ। অ্যান্ড বিফের কালারটা জাস্ট দেখো কি সুন্দর হয়েছে, আর এটা খুবই মজা হয়েছিল, গোটা গোটা রসুন দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে। আর এরপরে সারাদিন বাসায় একা থাকার পরে মন খারাপ ছিল আমার অনেক। পরে হক সাহেব আমাকে বিচে নিয়ে যায়। আমি বিচে সমুদ্রের ধারে নামিনি, আমি উপরে দাঁড়িয়েই কিছু ছবি তুলে চলে এসেছি, কারণ আমি একটা সাদা শাড়ি পরেছিলাম।
আর এই জন্য আমি বালুতে নামছিলাম না, আর অনেক ভিড় ছিল। এরপরে আমরা চলে গিয়েছিলাম শিকদার রিসর্টে, ওইখানে গিয়ে আমরা ছবি তুলেছি। আর আজকে আমি একটা সাদা কাতান শাড়ি পরেছি, এটা আমার ঈদের আউটফিট, এটা আমি গিফট পেয়েছি। আর সাথে আমার যে জুয়েলারি, গলা এবং কানের সেট, এটা আমি তন্দ্রা বিলাস পেজ থেকে নিয়েছিলাম, যেটা আমি এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি। হাতে আমি সোনার চুড়ি পরেছি, আর ব্যাগ এবং স্যান্ডেল এ দুটো আমি ব্ল্যাক রেখেছি ম্যাচ করে। আর খুবই সিম্পল একটা মেকআপ করেছিলাম, প্রচণ্ড গরম ছিল, তারপরও গরমের মধ্যে সাদা শাড়ি পরে আমি খুব আরাম পেয়েছি। আমার লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলবা না। আর এই হচ্ছে যে বাগান বিলাসের গাছ, আমি ভাবছি যে আমার কালেকশানে একটা বাগান বিলাসের গাছ রাখা উচিত। এরপরে আমি হচ্ছে খুব টায়ার্ড হয়ে এক জায়গায় বসে গেছি। আর এরপরে যখন সন্ধ্যা হয়ে যায় আমরা চলে গিয়েছিলাম সোজা ফিশ মার্কেটে। আমাদের প্ল্যান ছিল যে আমরা ফিশ বারবিকিউ খাবো। তো টুনা মাছের ফিশ বারবিকিউ যেটা, সেটা আমাদের ভীষণ ফেভারেট। তো এটা হচ্ছে রেড স্ন্যাপার আছে এখানে, টুনা আছে, অক্টোপাস ছিল, আরও অন্যান্য অনেক মাছ ছিল, ক্র্যাব ছিল, সাগরের ক্র্যাব, তারপরে এখানে লবস্টার ছিল, রূপচাঁদা ছিল, অনেক কিছু ছিল। তো আমরা একটা ছোটো সাইজের টুনা ফিশ নিয়েছি, যেহেতু আমরা মাত্র দুইজন, আর হচ্ছে দুটো ক্র্যাব ফ্রাই নিয়েছি। এই হচ্ছে আমাদের ঈদের দিনের স্ন্যাক্স। ভিডিও মানে দেখতে তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না।